আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব egg chowmein recipe. চলুন শুরু করি। প্রথমে নুডলসগুলো সেদ্ধ করে নেব। ফুটন্ত পানিতে দিয়ে দেবো 1 স্পুন লবণ, 2 স্পুন সয়াবিন তেল দিয়ে নুডলসগুলো 90% সেদ্ধ করে নেব। যখন সেদ্ধ হয়ে যাবে একটি চালনিতে পানি ঝরিয়ে নিব। ফ্রাই প্যানে কিছুটা সরিষার তেল দিয়ে ডিমগুলো ভেজে একটি বাটিতে তুলে নিব। ওই প্যানে কিছুটা সরিষার তেল দিয়ে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, লম্বা করে কাটা গাজর দিয়ে দিচ্ছি একটু লবণ। কিছুক্ষণ অল্প জালে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব ক্যাপসিকাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া, হাফ টি স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়া দিয়ে কিছুক্ষণ নেড়ে দিয়ে দিচ্ছি সয়া সস 1 টেবিল চামচ, টমেটো সস 1 টেবিল চামচ। ভেজে রাখা ডিমগুলো দিয়ে ভালোভাবে সবকিছু মিলিয়ে নিব। দিয়ে দিচ্ছি নুডলস। কিছুক্ষণ নেড়ে দিয়ে দেব লবণ, ম্যাগি মশলা দিয়ে ভালোভাবে নুডলসের সাথে সবকিছু মিলিয়ে নিব। হয়ে গেল chowmein ranna. চাউমিনের এই রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আজকের মতো এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।